Sixty four news T V Bangladesh চ্যানেলে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি তাসনুভা ইসলাম ঋতু। দর্শক, আজকে আমরা আছি পর্যটক এলাকা কুয়াকাটাতে। কোটা আন্দোলনকে ঘিরে দেশের পরিস্থিতি অস্বাভাবিক হওয়ার কারণে বন্ধ হয়ে পড়ে বিভিন্ন পর্যটক এলাকা। দীর্ঘদিনের আন্দোলন শেষে দেশের পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পর ভিড় বেড়েছে পর্যটক এলাকায়। দূর দূরান্ত থেকে আত্মীয় স্বজন, পরিবার পরিজন নিয়ে মানুষ এই সুন্দর মনোমুগ্ধকর রোমাঞ্চকর সাগরের উত্তাল ঢেউ দেখতে চলে আসে। প্রিয় দর্শক, চলুন আমরা দেখে আসি এই মনোমুগ্ধকর রোমাঞ্চকর কুয়াকাটার কিছু দৃশ্য। কুয়াকাটার কিছু দর্শনীয় স্থান কাওয়ারচর, ম্যানগ্রোভ ফরেস্ট, শুটকি পল্লী, ফিশ ফ্রাই, ত্রিমোহনা, লেবুর চর, সুন্দরবনের পূর্বাংশ, শ্রীমঙ্গল বৌদ্ধ মন্দির, মিষ্টি পানির কূপ, ঝাউবন এবং লাল কাঁকড়ার চর। এখানে আসলেই আপনারা এই মনোমুগ্ধকর পরিবেশ এবং এই কুয়াকাটার দৃশ্যটা উপভোগ করতে পারবেন।